হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class three আমাদের পরিবেশ বইয়ের উনচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগে সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে প্রাণীজ খাবার। রমেশ ডিম খেতে খুব ভালোবাসে। ডিম সিদ্ধ, ডিম ভাজা সবই রমেশের খুব পছন্দ। মাছের মতো কাটা বাছতে হয় না, মাংসের মতো দাঁতে আটকায় না, এর জন্য অনেকেরই ডিম পছন্দ। যেদিন দুপুরের খাওয়ায় ডিম থাকে সেদিন খুব মজা। তবে লুৎফার আবার মাছ পছন্দ। রুই, মৃগেল, ট্যাংরা, বেলে, ইলিশ সব মাছ ভালোবাসে। লুৎফার চাচারা পুকুরে মাছ চাষ করেন। বর্ষার শুরুতে ছোট ছোট পোনা ফেলেন পুকুরে, খাবার দেন নিয়মিত। তিন মাস পর থেকেই জাল দিয়ে পুকুর থেকে মাছ ধরা শুরু করেন। তাহলে বর্ষাকালে ছোট ছোট পোনা পুকুরে ফেলা হয়, আর তিন মাস পরে পুকুরে বড় বড় মাছ হয়, যেই মাছ জাল দিয়ে তোলা যায়। এদিকে ডমরু মাংস পেলে আর কিছু চাই না। তাপসের ছোটবেলার অভ্যাস শেষ পাতে একটু দুধ ভাত খাওয়া। আকবরের সর্দি কাশির ধাত, তাই ওর মা ওকে রোজ সকালে মধু খেতে দেন। এসব শুনে দিদিমণি বললেন, নানা প্রাণী থেকে আমরা এসব খাবার পাই, তাই এগুলোকে বলে প্রাণীজ খাদ্য। তাহলে তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে প্রাণীজ খাদ্য বা প্রাণীজ খাবার কাকে বলে, তখন তোমরা উত্তরে লিখবে নানা প্রাণী থেকে আমরা যেসব খাবার পাই তাকে বলে প্রাণীজ খাবার, যেমন ডিম, মাছ, মাংস, মধু, দুধ ইত্যাদি। এরপরে দেখো আমরা চল্লিশ নম্বর পৃষ্ঠায় পড়ছি কোন কোন প্রাণীদের থেকে নানা রকম প্রাণীজ খাবার পাওয়া যায়, ওই প্রাণীদের কিভাবে পালন করা হয় নিচে লেখো। খাদ্যের নাম, এখানে দেখো প্রথমে লিখেছি ডিম। কোন প্রাণীদের থেকে পাই? ডিম পাই মুরগি আর হাঁসের থেকে। ওই প্রাণী কোথায় পালন করা হয়? দেশি মুরগি হাঁস বাড়িতে, আর ব্রয়লার মুরগি পোলট্রিতে পালন করা হয়। ওই প্রাণীরা কি কি খায়? মুরগি আর হাঁস যব, গম, চাল, ধান, তুষ ইত্যাদি খায়। এরপরে দেখো দুধ, কোন প্রাণী থেকে পাই? গরু, মোষ, ভেড়া, ছাগল। ওই প্রাণীদের কোথায় পালন করা হয়? বাড়িতে আর খাটালে। ওই প্রাণীরা কি কি খায়? ঘাস, খড়, খোল, কুড়ো।
তারপরে মধু কোন প্রাণীদের থেকে পাই? মৌমাছি। ওই প্রাণীদের কোথায় পালন করা হয়? মৌচাকে। ওই প্রাণীরা কি খায়? ফুলের মধু। এরপরে দেখো বলেছে দুধ, দই, ছানা। ছিনু ছোটবেলায় খুব রোগা ছিল, তখন ওর মা রোজ ওকে ছানা খাওয়ান। রিঙ্কু দই খেতে ভালোবাসে। নেমন্তন্ন বাড়ির মজাই হলো চিনি দিয়ে পাতা দই, রসগোল্লা আর সন্দেশ। রিঙ্কুর মা দুধে কফি মিশিয়ে খান। ওর ভাই পম ক্রিম বিস্কুট, কেক আর চকলেট খেতে চায়। আইসক্রিম বা মালাই বরফ পেলেও খুব খুশি। তাহলে দেখো আমরা এখানে পেলাম দই, rasgulla, sandesh, cream biscuit, cake, chocolate, ice cream, মালাই বরফ, এই সবগুলিই কিন্তু দুধ থেকে তৈরি হয়। একচল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে, ওদের কথা শুনে দিদুমণি বললেন, যা যা বলেছ তার সবই দুধ থেকে তৈরি, তবে দুধের সঙ্গে কিছু কিছু জিনিস মেশাতে হয়, কম বেশি গরম বা ঠান্ডা করতে হয়। রেহানা বলল, ছানা তৈরি করতে গেলে দুধ গরম করতে হয়, আইসক্রিম তৈরি করতে গেলে ঠান্ডা করতে হয়। তাহলে যদি তোমাদের প্রশ্ন আসে ছানা তৈরি করতে গেলে দুধ কি করতে হয়, তখন উত্তর হবে দুধ গরম করতে হয়। আর আইসক্রিম তৈরি করতে গেলে কি করতে হয়? আইসক্রিম তৈরি করতে গেলে দুধ ঠান্ডা করতে হয়। এরপরে দেখো নিচে বলেছে ভাজা খাবার। কেক, চকলেটের মতো আরও কত কিছু দোকানে পাওয়া যায়, চানাচুর, নানা রকম চিপস, নিমকি, আরও কত কি কিনেই খাওয়া যায়, খুব মুখরোচক। কিন্তু তামিমের মনে একটুও সুখ নেই। যেই একটু চানাচুর খেতে যাবে অমনি ওর নানা ডাকবেন, বলবেন ওগুলো অনেক দিন আগের ভাজা, পুরনো তেলের গন্ধ, ওগুলো বিষের মতো, তার চেয়ে বরং বাড়িতে চপ বেগুনি ভাজা হোক, মুড়ি দিয়ে খাও। এইসব শুনে ক্লাসের সবার হলো মুশকিল। পিন্টু দিদুমণির কাছে জানতে চাইল, চানাচুর অনেক দিন আগের তেলে ভাজা? হ্যাঁ, তেলেই ভাজা, তবে কিছুদিন আগে ভাজা তো বটেই। আয়েশা বলল, এক প্যাকেট চানাচুর বেশ কিছুদিন চলে, ওরা এমন কিছু মেশায় যাতে কিছু বেশি দিন ভালো থাকে। কেতুকি বলল, বাড়িতে গরম তেলে ছেঁকে ভাজা পিঠে হয়, তাও বেশ কয়েকদিন ভালো থাকে। দিদিমণি বললেন, ঠিক বলেছ, দোকানে নিমকি, চানাচুর, আলু ভাজার প্যাকেট পাওয়া যায়। ময়দা, বেসন, ডাল থেকে এই সব তৈরি করে প্যাকেটে করা হয়। কোন কোন খাবার আমরা প্যাকেটে পাই? নিমকি, চানাচুর, আলু ভাজা, আমরা এসব খাবার প্যাকেটে পাই। আর এগুলো কি কি দিয়ে তৈরি করা হয়? ময়দা, বেসন আর ডাল থেকে তৈরি করা হয়। এগুলোকে বলে ভাজা খাবার।
বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো ওপরে বলেছে, তারপর বিক্রি হয়, দু তিন মাস ভালো থাকে, কখনো আবার প্যাকেটে তারিখ লেখা থাকে কত দিনের মধ্যে খেতে হবে। তাহলে ভাজা খাবার কেমন হয়? ভাজা খাবারগুলি ময়দা, বেসন, আটা দিয়ে তৈরি হয়। এই সব খাবারগুলিকে প্যাকেট করে বিক্রি করা হয়, দুই তিন মাস ভালো থাকে, আর প্যাকেটের গায়ে তারিখ লেখা থাকে যে কতদিন ভালো থাকবে, তার মধ্যেই খেতে হবে। এসব জিনিস কেনার সময় ওই তারিখটা অবশ্যই দেখে নিও। লক্ষ্মীমণি বলল, পাউরুটিও কি ভাজা খাবার? না, তেলে ভাজা নয়, পাউরুটি অন্যভাবে তৈরি করা হয়, আগুনে সেকা, দু তিন দিন ভালো থাকে। এরপর একটু থেমে বললেন, আগে থেকে খাওয়ার যোগ্য করে আরও অনেক কিছু প্যাকেটে করে বিক্রি করা হয়, সেগুলোকে তৈরি খাবার বলে। তাহলে তৈরি খাবার কাকে বলে? আগে থেকে যেসব খাবার খাওয়ার যোগ্য করে প্যাকেটে করে বিক্রি করা হয় সেগুলোকে বলে তৈরি খাবার। এরপরে দেখো নিচে বলেছে, নানা ধরনের প্যাকেট করা তৈরি খাবারের নাম লেখো, কি দিয়ে কোনটা তৈরি হয় তাও লেখো। খাবারের স্বাদ মিষ্টি। খাবারের নাম দেখো কেক, পাউরুটি। কি কি দিয়ে তৈরি হয়? ডিম, বেকিং পাউডার, চিনি, মোরব্বা, দুধ। তারপরে খাবারের স্বাদ নোনতা। খাবারের নাম কি? নিমকি। কি কি দিয়ে তৈরি করা হয়? ময়দা, কালো জিরে, লবণ, সর্ষের তেল। এরপরে খাবারের স্বাদ টক। খাবারের নাম কি? আমলকি। কি দিয়ে তৈরি করা হয়? কাঁচা আমলকি। তারপরে খাবারের স্বাদ টক মিষ্টি ঝাল। খাবারের নাম কি? চানাচুর, চিপস, আলু ভাজা। কি কি দিয়ে তৈরি করা হয়? বেসন, সর্ষের তেল, আলু আর লবণ দিয়ে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।